যে সমস্ত যে সমস্ত ভূমিহীন আদিবাসী আছে প্রত্যেকে তাদেরকে তাদের পাট্টা দিতে হবে, সেটা আপনাকে হুঁশিয়ার দিয়ে যেতে চাই। এবং এটাও বলে যেতে চাই, জাহের থান এবং মাঝি থান আছে, যেখানে পশ্চিমবঙ্গ গভর্নমেন্ট যিনি আছেন ভূমি অর্ডার করছেন, আদিবাসীদের জাহের থান এবং মাঝি থান সংরক্ষণ করতে হবে, তাদের বাউন্ডারি করতে হবে, তাদের রেকর্ড করতে হবে। কেন এটা হচ্ছে না সেটাই আমরা বলতে বলতে চাই যে আদিবাসীদের এই সমস্ত অন্যায় অত্যাচার আমরা মানব না। আপনারা যদি জাহের থান মাঝি থান না সংরক্ষণ না রেকর্ড করেন, তাহলে আমরা বৃহৎ থেকে বৃহত্তম আন্দোলনে নামতে বাধ্য হব। সেই জন্য Bharat Jakat Majhi Pargana Mahal আজকে আমরা আপনার কাছে এসেছি। আমি এটাই বলতে চাই, সারা রাস্তায় এখানকার পুলিশ, সিউড়ির পুলিশ বা এখানকার এই যে পুলিশ হচ্ছে বোলপুরের পুলিশ মনে হচ্ছিল না ঘুমিয়ে গেছিল, ঘুমিয়ে ঘুমের ঘরে বিশ্বকর্মা পূজা চলে গেছে, আপনারা ঘুমিয়েছিলেন। ওখানে সারা রাস্তায় আমরা এলাম, কোনো পুলিশের কোনো কাউকে দেখলাম না। রাস্তার জঞ্জাট থেকে আপনার সরানোর কোনো প্রয়োজন মনে করেন না। আদিবাসী আসছে তো, কালো চামড়ার মানুষ আসছে তো, তাদেরকে কি মান্যতা দেবেন? আপনারা জানেন না এই আদিবাসীরা কি করতে পারে? যে আদিবাসীর জন্য আপনারা দুমুঠো খেতে পারেন, আপনারা ভূমিতে, জমিতে, জঙ্গলে, বালি খাদানে, কয়লা খাদানে এই আদিবাসীদের থাকতে হবে। আদিবাসীরা না থাকলে আপনাদের ডান হাত, অর্থাৎ আমলাদের, বুদ্ধিজীবীদের ডান হাত বন্ধ হয়ে যাবে, আপনাদের হাত আর মুখে উঠবে না। কারণ আদিবাসীরা জমিতে, জঙ্গলে, ভিটিতে, মাটিতে তারাই চাষ করে। রাস্তায় দেখবেন আদিবাসী, ভূমিতে দেখবেন আদিবাসী, কয়লা খাদানে আদিবাসী, প্রত্যেক জায়গাতেই আদিবাসী। আদিবাসীরা যে অট্টালিকায় আপনারা আছেন, সেখানে অট্টালিকা তৈরি করেছেন সেই আদিবাসী মানুষ, আর আপনারা আদিবাসীদের অবহেলা করছেন। আমি এটাই বলতে চাই যে আদিবাসীদের যে সমস্ত ডিমান্ড আছে, যে সমস্ত মৌলিক অধিকার আদায়ের জন্য আমরা এসেছি, সেইগুলো আমাদেরকে দেবেন এবং এইটুকু দিয়ে আপনি আশ্বাস দেবেন না আপনাদের এই মৌলিক অধিকার যথাযথ সম্মান সহকারে আপনাদের দিতে চাই। আপনাদের আমাদের দ্বিতীয়বার যাতে না আসতে হয়, আমাদের দ্বিতীয়বার হুঙ্কার করতে যাতে না আসতে হয়। এখানকার এক সিভিক ভলেন্টিয়ার এখনো তার কাজে ঠিক নাই, সে কিনা বলে আমি আমার অর্ডার নিয়ে এখানে বাস বন্ধ করবো লড়ে। আমি ওকে বললাম, বন্ধু তুই কিছুই জানিস না ভাই, কারণ আদিবাসীরা আদিবাসীরাই হচ্ছে ভূমিপুত্র। আদিবাসী বিশ্ব আদিবাসী দিবস উদযাপন হলো, সেখানে কি দেখা গেল? চার দিন বিশ্ব আদিবাসী দিবস এই জেলা জেলা প্রশাসনরা করলেন চার দিন, সাতই আগস্ট, আটই আগস্ট, নয়ই আগস্ট, দশই আগস্ট। আমরা চার দিন বিশ্ব আদিবাসী দিবস মানতে আমরা পালন করতে চাইনি। আমাদের বিশ্ব আদিবাসী দিবস যেটা হচ্ছে নয়ই আগস্ট বিশ্ব আদিবাসী দিবস, যে রাষ্ট্রপুঞ্জরা যে আদিবাসীদেরকে বাঁচিয়ে রাখতে হবে সেটাই করেছেন নয়ই আগস্ট বিশ্ব আদিবাসী দিবস। আর আমরা কি দেখতে পাচ্ছি, সেখানে সাত তারিখে বিশ্ব আদিবাসী দিবস উদ্বোধন করলেন আট তারিখ, ন তারিখ, আবার দশ তারিখ। মমতা ব্যানার্জি অর্থাৎ মুখ্যমন্ত্রীর মাথা খারাপ হয়ে গেছে। আপনি মমতা ব্যানার্জিকে আমি এটাই বলতে চাই, আপনি কি আপনি কি সেই ফিফটিন আগস্ট অর্থাৎ পনেরোই আগস্ট, আপনি সতেরোই আগস্টে করুন দেখি আপনার কত হিম্মত আছে। আপনি আপনি পনেরোই আগস্টটাকে সতেরোই আগস্টে করুন দেখি আপনি কিভাবে করতে পারেন। কারণ আদিবাসীদের বিশ্ব আদিবাসী দিবস নয় আগস্ট, আদিবাসীদের যে ট্রাইবেলদের টাকা, আদিবাসী কল্যাণ দপ্তরের টাকা, সেই টাকাগুলো কিভাবে ভর্তি করবেন, কিভাবে সেই নেতা নেত্রীদের পকেটে টাকা ঢোকাবেন, সেটা আদিবাসী এগারো কোটি টাকা আপনি নয় ছয় করে দিলেন। আপনি হচ্ছেন জনদরদি বা আদিবাসীদের দরদি, মা মাটি গভর্নমেন্ট, তিনি গণা লড়াই করছেন। আর কি করছেন? এখানে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, আপনি প্রজাতন্ত্র দিবসটাকে আঠাশে জানুয়ারি করবেন, ছাব্বিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশে আপনি এটা করে দেখান তো দেখি আপনি কত বড় ইন্টেলিজেন্ট, কত মহিলা হয়েছেন আপনি দেখান। কারণ আদিবাসীদের উপর ওই ছড়ি খেলানো করবেন না আর চুষি কাঠি যে বোলানোর চেষ্টা করবেন না। আমরা আপনার চালাকি বুঝতে পেরেছি, আপনার চালাকি আমরা বুঝতে পেরেছি। ঝাড়গ্রামে যাচ্ছেন আর আদিবাসীদের পাঞ্চি পড়ছেন আর ডিপিং ডিপিং করে নাচছেন, সেটা থেকে বিরত থাকবেন। আপনি ওই ডিপিং ডিপিং করে আদিবাসীদেরকে অবমাননা করবেন না। আপনি মমতা ব্যানার্জি বন্দ্যোপাধ্যায় আর আপনি আদিবাসীদের সেই বিশ্ব আদিবাসী দিবসে সাতই আগস্টে গিয়ে নাচতে শুরু করে দিচ্ছেন। কি ধরনের পলিটিক্স করছেন আমরা তো বুঝতে পারি না। আমরা এখানে কোনো রাজনৈতিক দলের তাবেদারি করতে আসিনি। আমরা আদিবাসীরা সামাজিক সংগঠন, Bharat Jakat Majhi Pargana Mahal হচ্ছে একটা সর্ববৃহত্তম আদিবাসী সামাজিক সংগঠন। এই সংগঠনের আওতায় গণতন্ত্র দেশ, ভারতবর্ষ গণতন্ত্র দেশ, গণতন্ত্র পদ্ধতিতে ভারতবর্ষ চলছে। আমরা এটাই বলতে চাই, আমাদের এখানে সিপিএম, কংগ্রেস, বিজেপি, ঝাড়খণ্ড বিভিন্ন রকমের মতাদর্শ, রাজনৈতিক মতাদর্শ মানুষ আমাদের কাছে আসে, থাকবে। কারণ এখানে কোনো রাজনৈতিক কোনো রাজনৈতিক তাবেদারি করতে আমরা আসিনি। আমরা এটাই বলতে চাই, আদিবাসী যারা ভূমিপুত্র, আদিবাসীদের ভূমিপুত্রদের যে মৌলিক অধিকার, তাদের সাংবিধানিক অধিকার দিতে হবে। যে সমস্ত আদিবাসীরা এখন পিছিয়ে আছে, আমাদের বেশ কটা ডিমান্ড নিয়ে আমরা এসেছি, সেই ডিমান্ডগুলো পূরণ করবেন এইটুকু আশা ভরসা রেখে আপনার কাছে আমাদের বেশ কিছু প্রতিনিধি যাবেন। আমি প্রত্যেককে আগত আমাদের শুভ বুদ্ধি সম্পূর্ণ ব্যক্তিবর্গ এবং এখানকার মহকুমার শাসক হয়ে শাসক করে যতগুলো প্রশাসন কর্মীরা আছেন প্রত্যেকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি এবং পুলিশ প্রশাসন ডিআইবি আইবিকে প্রত্যেকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা আর হেডসেটে দেখা না বলেন বৈহা মিশ্রা মা বোনেদেরকে আমি অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে বৃষ্টি বাদলের পরেও আপনারা যে এসেছেন এবং আমাদের এগারো এবং বারো এগারো ক্লাস এবং বারো ক্লাসের পরীক্ষা হচ্ছিল, সেই জন্য আমাদের কাছে যখন কথা বললো, আমরা বললাম ওই যে ওদের পরীক্ষা চলছে, পরীক্ষার পর অর্থাৎ তিনটের পর আপনারা নিয়ে যাবেন, কেননা তাদের কারোর বাড়ির মেয়ে, কারোর বাড়ির ছেলে, তারা পরীক্ষা দিচ্ছে, তাদেরও মান্যতা দিতে হবে। আদিবাসীরা মান্যতা দিতে জানে, আইনকে, প্রশাসনকে, সংবিধানকে মান্যতা দিতে জানে, আমাদের দুর্বল ভাববেন না। এটাই বলে আমি আরও আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে যথাযোগ্য স্থানে সম্মান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য বা কথা আমি এখানে সমাপ্ত ঘোষণা করলাম। নমস্কার, জোহার।